বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা রূপালী ব্যাংকের ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন তথ্য পেয়ে যান। রূপালী ব্যাংকের মাসিক ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষে একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে রিটার্ন পায়। অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করুন। রূপালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় এবং উপশাখায় বাংলাদেশের যে কোনো স্থানে খুলতে পারবে। রূপালী ব্যাংক ডিপিএসের জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। রূপালী ব্যাংক গ্রাহকের জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও ডিপিএসের টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। রূপালী ব্যাংক 3 বছর মেয়াদি ডিপিএসে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%। রূপালী ব্যাংক 3 বছর মেয়াদে 300 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 12,359 টাকা। মাসিক 400 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 16,492 টাকা। মাসিক 500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 20,615 টাকা। মাসিক 1000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 41,230 টাকা। মাসিক 5,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 2,06,148 টাকা। মাসিক 50,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 20,61,482 টাকা। 5 বছর মেয়াদি ডিপিএসে রূপালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.50%। মাসিক 300 টাকা জমায় 5 বছর মেয়াদে গ্রাহক পাবে 22,865 টাকা। মাসিক 400 টাকা জমায় মেয়াদ শেষে পাবে 30,486 টাকা। মাসিক 500 টাকা জমায় গ্রাহক পাবে 38,108 টাকা। মাসিক 1000 টাকা জমায় গ্রাহক পাবে 76,216 টাকা। মাসিক 5,000 টাকা জমায় গ্রাহক পাবে 3,81,081 টাকা। মাসিক 50,000 টাকা জমায় গ্রাহক পাবে 38,10,816 টাকা। 10 বছর মেয়াদি ডিপিএসে রূপালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10%। মাসিক 300 টাকা জমায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 60,437 টাকা। মাসিক 400 টাকা জমায় গ্রাহক পাবে 80,583 টাকা। মাসিক 500 টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে 1,00,729 টাকা। মাসিক 1000 টাকা জমা মেয়াদ শেষে গ্রাহক পাবে 2,01,458 টাকা। মাসিক 5,000 টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে 10,07,288 টাকা। মাসিক 50,000 টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে 1,72,880 টাকা।
অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর মুনাফা থেকে টিন সার্টিফিকেট থাকলে 10%, টিন সার্টিফিকেট না থাকলে 15% ইন্টারেস্ট কর্তন করা হবে। রূপালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।